আসসালামু আলাইকুম, Tech And Touch চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা তো অনেক সময় আমাদের সঙ্গে কিভাবে ভিডিও দেখেন জানেন, যখন আপনাদের প্রয়োজন হয় কোনো তথ্য তখন ভিডিও দেখেন। আলহামদুলিল্লাহ, আপনারা যদি টাকা পেয়ে যান আমি মনে করব যে যে সকল অডিয়েন্সটা এই যে অ্যাক্টিভ প্রতিনিয়ত কমেন্ট করতেছেন এগুলো সব হারিয়ে যাবে একসময়। অনলাইনে প্যারা সন্দেশ ও খাঁটি ঘি নিয়ে আপনারা যারা নিতে ইচ্ছুক কমেন্ট করে জানাবেন, একদম হোম ডেলিভারি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একদম পিওরলি পাবনার খাঁটি প্যারা সন্দেশ এবং খাঁটি গাওয়া ঘি নিতে পারেন। প্যারা সন্দেশের কেজি 500 টাকা এবং ঘি 1200 টাকা করে। যারা নিতে ইচ্ছুক কমেন্ট করুন আপনার উপজেলা, জেলা এবং আপনার ফোন নাম্বার দিয়ে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করবো, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি বিজনেস করতেছি। আপনারা এই যে যে সকল ভাতাভোগীরা দীর্ঘ সময় অপেক্ষা করেন যে কবে টাকা পাবো, চাতক পাখির মতো তাকিয়ে আছেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের দিকে, I mean আমার দিকেও, যে কেন কোনো প্রুফ দিচ্ছে না, আমার এলাকাতে কেন আসতেছে না, ভিডিও দেখে কোনো প্রফিট হচ্ছে না, কোনো সঠিক তথ্য পাচ্ছে না, তাহলে এদের ভিডিও কেন দেখবো, আর শুধু শুধু ওরা ভিউ ব্যবসা করতেছে। হ্যাঁ, আমি যদি ভিউ ব্যবসা করে থাকি তাহলে আপনাদের জন্য এই কন্টেন্ট আমি বানাবো না, এতটুকু মাথায় রাখবেন যে আমি যদি ভিউ ব্যবসায়ী হয়ে থাকি বা মনে করি যে আমি ইউটিউব থেকে টাকা আর্নিং করব, তাহলে অন্য কন্টেন্টে শিফট করব। ভাতাভোগীদের নিয়ে, আপনাদের নিয়ে আমি কোনো সময় এই সকল কন্টেন্ট, দুর্বল কন্টেন্ট বানাইতে আসবো না, যে কন্টেন্ট অডিয়েন্স রিটেনশন অনেক কম। সো বিষয় হলো, আপনারা যারা ভাতাভোগীরা রয়েছেন আপনাদের ব্যালেন্সগুলো চেক দিবেন মাঝে মধ্যেই, কারণ টাকা আসে কিন্তু মেসেজ আসে না, এরকম অনেক হয় যে টাকা এসে আসে কিন্তু ফোনে কোনো মেসেজ নাই। সো আপনারা ব্যালেন্সটা চেক দেন, চেক দেওয়ার পরে ভিডিওর নিচে এসে কমেন্ট করেন যে ভাই আমি তো এখনও টাকা পাইনি, আমার উপজেলা এই বা জেলা এই, তাহলে আমি হয়তো বুঝতে পারবো সে জায়গাতে যায়নি। কারণ আমি যে গত ভিডিওতে দেখিয়েছিলাম কিছু কিছু অঞ্চলে টাকা ঢুকেছে, যারা কমেন্ট করেছে এবং প্রমাণসহ পোস্ট করেছে চ্যানেলের মধ্যে, সে সকল বিষয়গুলো আপনারা দেখে নিতে পারেন। আমি এই চিন্তাটা অনেক আগেই থেকে করি, কারণ আমি জানি যখন টাকা দেওয়া হয় তখন চ্যানেলে এই পরিমাণ ভিউ বা অডিয়েন্স জেনারেট হয়। নিউজটা হলো, আপনারা হয়তো অনেকেই জানতে চাচ্ছেন যে আজকে রবিবার, আজকে অফিস আওয়ার হওয়ার পরেও কেন টাকা ঢুকছে না। বিষয়টা দেখুন, আমি একই বিষয়ে হয়তো বা Topic অনেক বানিয়ে ফেলছি, এটা যেমন সঠিক, তেমনি আপনারাও যে একই নিউজের উপর ভিত্তি করে আছেন বিষয়টা এমনও না। অনেক অডিয়েন্স, অনেক ক্রিয়েটর আছে বর্তমানে এই বিষয়ের উপর ভিডিও বানায়। আমি তো দেখি, সবার ভিডিওই দেখি, আলহামদুলিল্লাহ সবাই আপনাদের একটা বুঝ দেওয়ার চেষ্টা করে, আমিও তার ব্যতিক্রম নয়, আমি আপনাদের সে বুঝটাই দিব যে রবিবারের মধ্যে টাকা দেবে কিনা। যেহেতু আমার থাম্বনেলে উল্লেখ ছিল যে আগামীকাল হতে বা রবিবার থেকে এই টাকা দেওয়া হবে কিনা, পেরোলটা যেহেতু শেষ হয়ে গেল। সো পেরোলটা শেষ হয়েছে 22 তারিখে, আজকে 28 তারিখ, দীর্ঘদিনের একটা গ্যাপ, এই 6 দিনের মতো একটা গ্যাপ হয়েছে। সো এই গ্যাপের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনাটা কতটুকু, এটাই আপনারা জানতে চান। বিষয়টা হলো দেখুন, এখানে এক্স্যাক্টলি কেউ কোনোভাবে বলতে পারবে না টাকা কবে দিবে।
আমি আপনাদেরকে বারবার বলছি এবং আপনারাও অনেক আশা নিয়ে থাকেন যে আমার উপজেলায় কবে দিবে, কয় তারিখে দিবে, কবে থেকে দেওয়া শুরু হবে। এখন বলতে পারেন তাহলে ভিডিও বানানো লাভ কি? ভিডিও বানানো এই লাভ যে নাই মামার থেকে কানা মামা ভালো। আপনারা অনেকেই যেভাবে কমেন্ট করেন আগ্রেসিভভাবে এবং আপনাদের যে মুখের ভাষা, আমার মনে হয় যে অধিকাংশ জন্মস্থানই আর না বলি। সো বিষয় হলো আপনারা ভিডিও দেখেন, আমি ভিডিও বানাই, কিছু নিউজ আপনাদের জন্য তুলে ধরি যেগুলো হয়তো বা সত্য হয় বেশিরভাগ ক্ষেত্রে, আবার কিছু কিছু সময় মিস হয়, যে মিসগুলো হওয়ার পরিপ্রেক্ষিতে আপনারা অনেকেই এই বকাবদ্ধগুলো করেন। আগামী রবিবার বা আজকে থেকে টাকা দিবে কিনা এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইলাম। সো বিষয়টা হলো আজকে থেকে টাকা দেওয়ার সম্ভাবনা হয়তো বা কিছু কিছু জায়গায় ঢুকবে, কারণ কথা হলো পূজা যেহেতু চলে এসেছে এবং অফিস আওয়ার শেষ, আজকে রাত্রে থেকে ঢুকতে পারে কিনা এটা বলা যাচ্ছে না, তবে কিছু কিছু অ্যাকাউন্টে ঢুকতে পারে যেগুলো পেরোল ইতিমধ্যে হয়ে গেছে, যে প্রথম অবস্থায় পেরোল হয়ে গেছে। আমি আমার চ্যানেলের মধ্যে একটা ভিডিও উল্লেখ করেছিলাম প্রমাণসহ, আপনারা হয়তো অনেকে বলেছেন যে আমারই সেকেন্ডারি আর একটা ইমেল অ্যাড্রেস দিয়ে কমেন্ট করে সে কমেন্টটা আপনাদের দেখিয়েছি। সো এতটুকু ভরসা যেহেতু আপনারা রাখতে পারেন না আমার উপরে, এতটুকু অবিশ্বাস যেহেতু আস্থা আপনাদের সৃষ্টি হয়েছে যে আমি অন্য একটা চ্যানেলের ভিডিও বা অন্য আমার নিজেরই খুলে আপনাদের জন্য বিভ্রান্তিকর তথ্য বানাবো, সো আপনারা আমার ভিডিওটা স্কিপ করবেন অনুগ্রহ করে। আমি চাই না যে আপনারা আমার সঙ্গে কোনো সাংঘর্ষিক সম্পর্ক সৃষ্টি হোক। আপনি ভাতাভোগী, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। প্রফিট হিসেবে আপনারাই সব থেকে বেশি বেনিফিট হন, কারণ আপনারা 3 মাস পর পর টাকা পাচ্ছেন। আদৌ বুকে হাত দিয়ে কোনো ইউটিউবার বলতে পারবে না যারা আপনাদের এই কন্টেন্টগুলো মেক করে তারা টাকা পাচ্ছে। ভিডিওতে অনেক হাবিজাবি কথা বলে ফেলতেছি যেটা আপনাদের জন্য মোটেই শ্রমধুর নয়। বিষয় হলো এই ভাতার টাকা এই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন।
It's 5 o'clock.
এতটুকু আপনারা সার্ভাইভ করেন বা এতটুকু সময় অপেক্ষা করেন, এতদিন অপেক্ষা করেছেন, এই সপ্তাহের মধ্যে সকল অ্যাকাউন্টে কম বেশি টাকা চলে আসবে এই সপ্তাহের মধ্যে। আজকে রবিবার 28, 29, 30, আপনারা আগামী 3-4 তারিখের মধ্যেই দেখবেন সকল অ্যাকাউন্টে টাকাগুলো চলে গেছে। এবং আপনারা কে কোন জায়গা থেকে ভাতার টাকার জন্য অপেক্ষা করতেছেন এটা কমেন্ট করে দিবেন। আর আজকে লাইভ হবে, লাইভে থাকার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আরও বিষয়ে আলোচনা হবে।